উনি বলেছেন যে গোটা রাজ্যে বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক জেলায় নীল সাদা কিছু সুপার স্পেশালিটি নামে বিল্ডিং তৈরি করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর যদি মনে হয় যে এগুলো সুপার স্পেশালিটি হসপিটাল, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটা ছোট্ট কথা বলছি, সেটা একটু চেষ্টা করবেন করার জন্য। ওনার পরিবারে তো অনেক মেম্বার, তো এই বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটালের জেলায় জেলায় যেগুলো আছে, ওনার পরিবারের কোনো একজনের সদস্যের চিকিৎসা সেই সুপার স্পেশালিটি হসপিটাল হবে, তার ব্যবস্থা করুন। এমার্জেন্সি ক্ষেত্রে না, এমার্জেন্সি ক্ষেত্রে অবশ্যই কলকাতায় নিয়ে যেতে হবে, কলকাতার বাসী তারা। কিন্তু যদি দম থাকে, যদি ক্ষমতা থাকে, নিজের পরিবারের কোনো একজন এক একটি করে জেলায় বা তৈরি করে দিন, ফিক্স করে দিন যে অভিষেকের চিকিৎসা হবে ডায়মন্ড সুপার স্পেশালিটি হসপিটালে, অমুকের চিকিৎসা হবে মেদিনীপুরের মেডিকেল কলেজে বা তার কোনো জেলার সুপার স্পেশালিটি হসপিটালে পাশের কোনো জায়গায়। যদি ক্ষমতা থাকে ফিক্স করে দিন, তাহলে পরে বুঝতে পারবেন এই সুপার স্পেশালিটি গুলো আসলে সুপার ফ্লপ হসপিটাল। নীল সাদা বিল্ডিং আছে, কাজের কাজ কিচ্ছু নেই সেখানে, কাজের কাজ কিচ্ছু হয়নি।